খুবই ভালো লাগছে, অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল নিজের মধ্যে। এই মুভিতে কিছু স্যাড সিন আছে, ওগুলো দেখে আমি নিজেও কেঁদেছি। ফার্স্ট ফিল্ম তো চেষ্টা করেছি সর্বোচ্চ করার। আজকে মনে হচ্ছিল যে আল্লাহ জানে আমি কি করেছি। অনেক বড় স্বপ্ন ছিল, যখন ইন্ডাস্ট্রিতে পা রেখেছি তখন থেকেই স্বপ্ন ছিল যে বড় পর্দায় নিজেকে দেখব, সেটা আজকে সেই স্বপ্নটা আমার পূরণ হয়েছে। খুবই ভালো লাগছে, অনেক বেশি এক্সাইট এক্সাইটমেন্ট কাজ করছিল নিজের মধ্যে। ইভেন এমন হয়েছে যে আমার এই মুভিতে কিছু স্যাড সিন আছে, ওগুলো দেখে আমি নিজেও কেঁদেছি। ভালো লেগেছে। এবং সবাই যখন হাততালি দিচ্ছিল, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ফার্স্ট ফিল্ম তো চেষ্টা করেছি সর্বোচ্চ করার, কতটুকু ভালো হয়েছে জানি না। আপনারা সবাই হলে আসবেন, দেখবেন, আপনারা করবেন। আচ্ছা, পরবর্তীতে আমার যে প্ল্যানিং সেটা হচ্ছে আমি আরেকটা মুভিতে সাইনিং করেছি, নতুন একটা মুভিতে সাইনিং করেছি। ওটা আমি আসলে ধুমধাম করে একটু ঘোষণা করতে চাচ্ছি, সবাই যেন জানে যে আমার ছবি শেষ হত। আমি কিন্তু বেসিক্যালি আমার moddhobitto রিলিজের আগেই আমি সাইনিং করেছি, এমন না যে আমার moddhobitto দেখে আমার কাজ দেখে আমাকে নিয়েছে। হ্যাঁ, সো আর যার মুভিটাতে আমি সাইনিং করেছি সে অনেক সিনিয়র একজন ডিরেক্টর, ওনার পারমিশন আমি পাইনি, তাই আমি নামটা বলতে পারছি না। তবে আমরা একটা শুটিং করার পর আমরা সেটা প্রকাশ্যে নিয়ে আসব। আর প্ল্যানিং তো আছে হচ্ছে মৃত্যু উনিশ নিয়ে, আমাদের জানুয়ারিতে মৃত্যু উনিশের একটা শ্যুট হবে ইনশাল্লাহ। আমরা অলরেডি প্ল্যানিংয়ে আছি, কেন অনেক বেশি উৎসাহ বেড়ে গেছে এই ছবি দেখার পর, দর্শকের গ্রহণ গ্রহণত্ব গ্রহণত্ব দেখার পর মনে হলো যে না, মৃত্যু উনিশটা মনে হয় দ্রুতই শুরু করে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ, আমি আসলেই সন্তুষ্ট। কারণ আমি প্রথম সিনেমা, এটা তো আসলে আরও গত এক বছর আগ থেকে কাজ চলছিল, তখন আমি অ্যাক্টিং করেছিলাম এই মুভিতে। সো আজকে মনে হচ্ছিল যে আল্লাহ জানে আমি কী করেছি, বাট দেখার পরে ভালো লাগলো যে না, খুব যে খারাপ করেছি তা না। এবং যেহেতু গল্পটা স্ট্রং আর ফ্রেমিংটা অনেক ভালো ছিল, আমি আমার ছবি বলে বলছি না, আমাদের সিনেমার যে ফ্রেমিং সেটা হচ্ছে moddhobitto সিনেমার ফ্রেমিং, যেটা একদম সিনেম্যাটিক ফ্রেমিং ছিল, নাটকের নাটক টাইপসের যেরকম ফ্রেম হয় তেমনটা কিন্তু ছিল না। তো সেই দিকটাই না দেখে দেখে ভালো লাগবে, সবার চোখে শান্তি লাগবে। আর কেমন ছিল গল্পটা, কেমন ছিল moddhobitto সিনেমাটা, সেটা দেখতে হলে আপনারা আসুন হলে। এবং আমাদের সিঙ্গেল স্ক্রিনে, বাই the way, আমাদের সিঙ্গেল স্ক্রিনে কিন্তু অনেক ভালো রেসপন্স পাচ্ছি, যেমন ময়মনসিংহে কিন্তু হাউসফুল গিয়েছে। সো আশা করি ভালো কিছু হবে। এই সিনেমার মাধ্যমে মেসেজ আমি একটাই দিতে চাই, সেটা হচ্ছে যে ফ্যামিলি নিয়ে থাকুন, ভালোবাসার মানুষকে সর্বোচ্চ ভালোবাসুন, এবং যেই পরিস্থিতি আসুক না কেন ফ্যামিলির জন্য সবচাইতে বেশি করুন। যেটা আপনার এমনও হতে পারে ফ্যামিলির জন্য কিছু করতে যেয়ে আপনি নিজের জীবনটাই দিয়ে দিলেন, তবুও করুন।